নিরাশায় মন, তবু যায় না যে পিছু টান, তোকে নিয়ে ভরে তাই অবাধ্য অভিমান। তোর স্মৃতি ঘুরে ফিরে তবু আসে বারবার, আজও ভাবি তুই বুঝি কারো নয় তুই আমার। ফেলে আসা দিনগুলি আজ তারা ইতিহাস, বুঝিনি তো আজও আমি সত্যি তুই কি চাস। মুখোশের আবডালে চলে গেছে সেই দিন, ভালোবাসার কাছে যে রেখে গেলি শুধু ঋণ।